সবাইকে সুস্বাগতম জানাচ্ছি এক্সপার্ট ইংলিশের আয়োজনে সাপ্তাহিক জব সার্কুলার আলোচনা ও সাম্প্রতিক প্রশ্ন সমাধান এবং প্রশ্ন বিশ্লেষণ নিয়ে আজকের আলোচনায় আমি আছি Alim sir, writer, Expert English. তো চলুন আজকের আলোচনায় আমরা যে পার্টটা রেখেছি সরাসরি কথাবার্তা চলে যাই। সো প্রথমেই আমরা দেখব হচ্ছে সার্কুলার, সাপ্তাহিক যে সার্কুলার আছে এই সার্কুলারটাতে আমরা এই সপ্তাহে বেশ কিছু সার্কুলার সংক্রান্ত পদ দেখাচ্ছি, একটু দেখে নেন। দেখেন যেমন এক নম্বরটা রেখেছি বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটাতে আপনি <clears throat> সার্কুলারে মোট পদসংখ্যা হচ্ছে চব্বিশটি, মোট পদসংখ্যা চব্বিশটি। এই সার্কুলার আবেদনের সময় আঠারো মে থেকে শুরু এবং পনেরো জুন পর্যন্ত এই আবেদনের শেষ সময় হবে, ঠিক আছে। আবেদনের ঠিকানাটা এখানে দেওয়া আছে। সার্কুলার সংক্রান্ত একটা বিষয় বলি, যদি কারো সার্কুলারের আবেদন নিজেরা না করতে পারেন সেক্ষেত্রে আমাদের একটা টিম আছে যারা সার্কুলারের আবেদন করে থাকে। সেখানে যদি আপনাদের ফুল বায়োডাটা আমাদের কাছে থাকে, আমরা প্রত্যেকটা সার্কুলার আপনাদের অনুমতি সাপেক্ষে আমরা মেসেঞ্জারে যোগাযোগ করলে আমরা সেটা আবেদন করে দিই, ঠিক আছে। বিস্তারিত সহ আপনারা ওখানে পাবেন। যদি কেউ মনে করেন যে আমার সার্কুলারগুলো আমি ঘরে বসে আবেদন কোনো একটা মাধ্যম দিয়ে করাতে চাই, তাহলে সেটা আমাদের মাধ্যম দিয়ে করাতে পারেন। আমাদের একটা অফিসিয়ালি সোর্স আছে যারা এই কাজগুলো করে এবং তাদের একটা নির্দিষ্ট পেমেন্ট দিতে হয় প্রত্যেকটা সার্কুলারের প্রতি বা আবেদনের প্রতি। সো এই অনলাইন সার্ভিসটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আসেন দুই নাম্বার, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এই যে দেখেন ফারজানা নিজেও আবেদন করে দেয়, তাহলে ফারজানার কাছেও আপনারা যোগাযোগ রাখতে পারেন। মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে এখানে একচল্লিশটা অধিদপ্তর, মন্ত্রণালয়ের দপ্তর, অধিদপ্তর, উপদপ্তর, যত দপ্তর আছে সব জায়গাতে আপনারা আবেদন করবেন। কারণ হচ্ছে এই মন্ত্রণালয়ের চাকরিগুলো অনেক মজার এবং শান্তির এবং একটা আলাদা প্রেফারেন্স আছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এখানে হচ্ছে একচল্লিশটা পোস্ট আছে। এটা চব্বিশে মে থেকে শুরু এবং ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশে এর আবেদন শেষ হবে। আবেদনের লিঙ্কটা এখানে দেওয়া আছে, আবেদনের লিঙ্কটা দেখে নিন। সো এই যে যেগুলো এখনো আবেদনের সুযোগ আছে সেগুলো আপনারা আবেদন করবেন। বিস্তারিত আবেদনের সম্পর্কে জানতে চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা ওই আবেদনের বিস্তারিত সম্পর্কে জানাই দেব, ঠিক আছে। আচ্ছা, এরপর আসেন আর কি রাখা আছে। যেমন তিন নাম্বার ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে এখানে দেখেন ছাপ্পান্নটা পোস্ট আছে। এই ধরনের চাকরিগুলো আমি দেখেছি যারা একেবারে ওই যে এগারো থেকে বিশ গ্রেডের চাকরি খুঁজেন তাদের জন্য এই সার্কুলারগুলো বোঝা খুব জরুরি, কারণ এগুলোতে যত অ্যাপ্লাই করবেন <clears throat> তত দ্রুত চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালে ছাপ্পান্নটা পোস্ট আছে। এটা ষোলো মে দুই হাজার পঁচিশ থেকে শুরু, উনত্রিশে মে দুই হাজার গিয়ে আবেদনটা শেষ হবে। এখানে আবেদনের লিঙ্ক দেওয়া আছে। চার নাম্বার ভূমি আপিল বোর্ড। ভূমি আপিল বোর্ড অনেকে জানেই না যে এই ধরনের নামগুলো কোথা থেকে আসে, কিন্তু এই ধরনের সার্কুলারগুলো আপনারা সরাসরি পাবেন বিভিন্ন অ্যাপসে। সে অ্যাপস যদি ইউজ করেন, অ্যাপসে অ্যালার্ট দেওয়া থাকবে, job অ্যালার্ট, job circular, এরকম প্রচুর অ্যাপস আছে, সেগুলোতে প্রতিনিয়ত আপনাদের এই সার্কুলার সংক্রান্ত মেসেজ পাবেন। ঠিক আছে, ভূমি আপিল বোর্ডে পনেরোটা পোস্ট আছে, এটা বিশ মে থেকে আবেদন শুরু, ছাব্বিশ জুনে গিয়ে আবেদন শেষ হবে। এরপর দেখেন পাঁচ নাম্বার হচ্ছে ঢাকা ইপিজেড হাসপাতাল। ঢাকা ইপিজেড হাসপাতালে এখানে চারটা পোস্ট আছে, এটা উনিশে মে শুরু এবং ছাব্বিশে জুনে গিয়ে শেষ হবে। ঠিক আছে, সো এই কয়েকটা মোট পাঁচটা আবেদনের সেক্টর দেখালাম এই সপ্তাহের জন্য সাপ্তাহিক আবেদন। আচ্ছা, এই আবেদনের সিস্টেমটা আমরা এখন থেকে আপনাদেরকে বৃহস্পতিবারে না দিয়ে শনিবারে দেওয়ার চেষ্টা করব। শনিবার বা রবিবারে এরকম সার্কুলার নিয়ে কথা বলবো, অথবা যদি বৃহস্পতিবারে শুধু সার্কুলার নিয়ে কথা বলি তাহলে বৃহস্পতিবারে সার্কুলার নিয়ে কথা থাকবে, কিন্তু শনিবারে রিসেন্ট কোশ্চেন নিয়ে কথা থাকবে। আগামী সপ্তাহের রুটিনটা আমরা দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আর এই সার্কুলারের ইংলিশ অংশের জন্য আপনারা নিঃসন্দেহে এক্সপার্ট ইংলিশটা চোখ বুজে নিয়ে পড়াশোনা শুরু করতে পারেন। এই ছিল সার্কুলার সংক্রান্ত কথা।